এই পিকনিকের জন্য লাকড়ি নিয়ে যাচ্ছে কণিকা, সৃষ্টি, পরে আরেকজন পিয়াসের বোন।
তো বন্ধুরা, পিকনিকের জন্য লাকড়ি নেওয়া হচ্ছে। তো সবাই মিলে লাকড়ি নিয়ে পিকনিকের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে।
তো আজকে কি একটা বাটাবাটি হবে নাকি আজকে?
হ্যাঁ।
কিরকম বাটাবাটি, কি কি আয়োজন, কি কি হবে?
সেই
খাসি আর কি?
কাশি ওরে ওরে বেগুনি ডাল ভাত।
আচ্ছা,
তো দর্শক বন্ধুরা, এখানে পিকনিকের জন্য ঘর বানানো হবে, তার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
তো দর্শক বন্ধুরা, আমাদের পিকনিকের জন্য এই যে মাংস রেডি হয়ে গেছে। এটা কেটা শোন মামু, কি এটা কি, এটা কি
গারু মামু
মাংস
ফুস ফুস।
ফুস ফুস জুমন রেডি হয়ে গেছে গা।
মাটিয়া স্নান করে রেডি হয়ে গেছিস নাকি? কয় কেজি মাংস হবে না? এটা নিলয় কয় কেজি মাংস হইব?
5-6 কেজি।
এখানে রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে। অতিরিক্ত রৌদ্রের কারণে উপরে ছাউনি দেওয়া হয়েছে ত্রিপালের। হ্যাঁ, তো পিয়াস, এই যে লাকড়ি, রান্না বান্নার কাজটা মোটামুটি আগাই গেছে।
ওইটা ভাগের আতা দিতা বলে বাটলারা দিত আর একটা তাল, এই যে সমিতির তাল আনবা,
এই যে ঝোলা, যে ভাতের হাঁড়ির মাঝে পানি দেওয়া হয়েছে, পানি গরম হইলে আবার চাল দেওয়া হবে।
মাড্ডা চারটা কাটলে কিরকম হলো?
এই যে মাংসের মশলা কি কি আছে, লবণ, পেঁয়াজ টিয়াজ যা আছে, এই যে চাল ধুয়ে রাখা।
এগুলো তো আগে থেকে
চালটি আগে ধোয়াতে মোটা হয়ে গেছে।
এটা ভালো হইছে, তাড়াতাড়ি জাল হইতে।
তো দর্শক বন্ধুরা, রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। সবাই মোটামুটি পিকনিকে এনজয় করছে। তো পাশে থাকার জন্য ধন্যবাদ।